আচ্ছা, বিমান বাহিনীর যে কটা সার্কুলার চলতেছে তার মনে হয় বিমান বাহিনীর প্রধানও জানে না মনে হয়। এই যে এটা হচ্ছে সেই একটা সার্কুলারের ভিতরে একটা ভাই, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেইন সার্কুলার। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলে রাখি, এখানে আবেদন করতে হলে অবশ্যই ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করা লাগবে। তো আমি এখানে কোন কোন পদে তোমার হচ্ছে গিয়ে লোক নিয়োগ করা হবে মেনলি তোমাদেরকে এটা বলি। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে ভাই কোনো হাবিজাবি কথা বলে তোমাদের টাইম বাড়ানো এরকম কোনো ইচ্ছে নাই আমার। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই পেজটা ফলো করে রাখবে, মানে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে ভাই। আমি বেশিরভাগই হচ্ছে কি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিই, পেজ এখনও খুলিনি আর কি, ভুলবশত ওখানে বলা হয়ে গেছে। এখানে তিনটা পদে মূলত লোক নিয়োগ করা হবে। এই যে দেখতে পাচ্ছ জিডি, ইঞ্জিনিয়ারিং এবং কি এটিসি, এই তিনটা পদে লোক নিয়োগ করা হবে। আর এই তিনটা পদে আবেদন করার জন্য যোগ্যতা কী কী লাগবে সেটা একটু পরে বলতেছি, আগে এগুলো মেন যেটা এটা বলি। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে তোমাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে, তোমার বয়স মানে যাদের বয়স কম তারা আবেদন করতে পারবে। যে দেখতে পাচ্ছ ষোলো বছর ছয় মাস থেকে তোমরা বাইশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চির মতো, বুকের মাপ লাগবে বত্রিশ বাই আঠাশ, আঠাশ বাই বত্রিশ যেটাই বলো না কেন। ওজন লাগবে তোমার হচ্ছে কি উচ্চতা অনুযায়ী ওজন আর কি, এটা কোনো ইয়া না ভাই, যে এমনি তো নর্মালি এই মানে হচ্ছে গিয়ে ষোলো থেকে মানে সাড়ে ষোলো মানে হচ্ছে কি সাড়ে ষোলো বছর প্লাস হচ্ছে গিয়ে বাইশ বছর, এই বয়সের ভিতরে এসব সমস্যা হয় না ভাই। চোখে দৃষ্টিশক্তি ঠিক লাগবে, ওজন ঠিক লাগবে, এগুলো কোনো ম্যাটার না ভাই, এগুলো সবই ঠিক থাকে। আর আরেকটা মেনলি যেটা সেটা হচ্ছে গিয়ে তোমার এই পদগুলোতে আবেদন করার জন্য তোমার কী কী যোগ্যতা লাগবে। জিডি ফোটা আবেদন করার জন্য তোমাদেরকে অবশ্যই এসএসসি পাস লাগবে এবং কি তোমাদের পয়েন্ট লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে। ইঞ্জিনিয়ারিং পদে আবেদন করার জন্য এটা তো সেম লাগবে, এসএসসি পাস লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে, এবং কি এই যে তিন নম্বর যেটা আছে পদ এটা তো সেম লাগবে ভাই। তোমাদেরকে হচ্ছে কি এসএসসি পাস লাগবে এবং কি তোমাদেরকে অবশ্যই পদার্থবিজ্ঞান এবং কি গণিতের হচ্ছে গিয়ে তোমার এক গ্রেড লাগবে। দেখ এগুলো কোনো ম্যাটার না ভাই, যারা সায়েন্সের স্টুডেন্ট যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই শুধু আবেদন করতে পারবে। আর এখানে আরও অনেক কথা বলছে ভাই, এখানে মানে এদের কথা বলার শেষ না ভাই। আমি মেইনলি বলবো বিমান বাহিনীর এই সার্কুলারকে তো আবেদন না করাটাই সবচেয়ে বেস্ট, মানে আবেদন না করাটাই সবচেয়ে বেস্ট। তবুও ভাই দেওয়া লাগে ভাই, তোমাদেরকে ইনফরমেশান বলা লাগে, এই কারণে হচ্ছে কি তোমা তোমাদেরকে এটা দেওয়া আর কি। এখানে হাবিজিবি ভাই দুনিয়ার কিছু বলছে বা হুঁশিয়ারি দিচ্ছে, আবেদনের প্রসেস বলছে। আর তোমরা আবেদন করতে চাইলে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারো, ডিসক্রিপশনে আমাদের মানে আমাদের কাছ থেকে চাইলে আবেদন করিয়ে নিতে পারো, মানে Farhad job circular এখান থেকে মানে আমি মানে আমাদেরকে টাকা পাঠাবে, আমরা চাইলে সরাসরি তোমাদেরকে আমাদের মাধ্যমে আবেদন করাই দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। আর এগুলার যতগুলো সাজেশন আছে, মনে করো যতগুলো সরকারি চাকরির সাজেশন, সবগুলো সার্কুলার সাজেশন আমাদের কাছে পাবে অল্প কিছু টাকার বিনিময়ে। তো অবশ্যই সাজেশন লাগলে আমাদেরকে জানাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়া আছে। যে কোনো চাকরি সার্কুলার ভাই, পুলিশের বলো, পরিবার পরিকল্পনা বলো, যে কোনো সার্কুলারে কিন্তু সাজেশন আমাদের কাছে আছে। আর তোমার কী লাগবে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে জানাবে, আমরা অবশ্যই তোমাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করার চেষ্টা করবো। আর বিমান বাহিনীর এসব সার্কুলারে আবেদন না করাটাই সবচেয়ে বেস্ট। আর এখানে কত কিছু বলছে ভাই, আমার মনে হয় এখন দশ বারোটা সার্কুলার চলতেছে বিমান বাহিনীর।